আমি কিন্তু এটা ফ্লাওয়ার দিয়ে বানাইছি, মানে আটা দিয়ে। তারপরে কতটা শক্ত দেখেন, চালের গুঁড়ার মতো একটু মনে হচ্ছে না যে এটা চালের গুঁড়ার নাম। অনেক টেস্ট হয়। আমার এটা কেউ বুঝতে পারে না আমি যদি না বলি যে এটা চালের গুঁড়ার না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে শীত চলে আসলো। শীত আসলেই তো পিঠাপুলির একটা উৎসব উৎসব ভাব। এখন আর দাদা নানির বাড়ি নেই যে দাদা নানির বাড়ি যেয়ে পিঠাপুলি খাবো, তো নিজেদেরই বানিয়ে খেতে হবে। আর পাটিসাপটা পিঠাটা সবাই অনেক ঝামেলা মনে করে। আজকে আমি আপনাদের ঝামেলা মুক্ত পাটিসাপটা পিঠা ইনস্ট্যান্টলি বানিয়ে খেতে পারবেন দিনে দিনে, সেই রেসিপিটি শেয়ার করব আজকের ব্লগে। আশা করব আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, যে যেখান থেকে দেখছেন। আজকে প্রথমবার আমি এভাবে পিঠাটা বানিয়ে ফেলেছিলাম। খেজুরের গুড়ের পাটিসাপটা ইনস্ট্যান্টলি খেতে অসম্ভব মজা হয়েছিল। সেই রেসিপিটা এখানে যতটুকু পারি শেয়ার করব, আর ফুল রেসিপিটা চলে আসবে আমার পেজে সুন অ্যাজ পসিবল। ফলো দিয়ে আমার সাথেই থাকুন, তাহলে দেখতে পারবেন ইনস্ট্যান্টলি কীভাবে পাটিসাপটা পিঠা ফুল রেসিপিটা আপনার সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কিচেনে।
শীত চলে আসছে আর পিঠা খাবো না, এটা কি হয় বলেন? এখানে আমি নিয়ে নিছি দুধ, এটা হলো ফুল ফ্যাটের যে মিল্কটা সেটা। আজকে আমি পিঠা বানাবো, জানি না কি পিঠা বানাবো বা পায়েসও বানাতে পারি। আগে আমি দুধটা একটু, আমার পাটিসাপটা শীতের দিন বললে তো পাটিসাপটা, তো এখানে আমি খুব কম বানাবো, আমি হাফ দিয়ে দিলাম, মানে ওয়ান লিটারের মতো হবে। এখন টার্ন অন করে দিই। দুধটা আস্তে আস্তে করে জাল হতে থাকুক। ক্ষীর বানাতে গেলে অনেক সময় লাগে, তো এটা আস্তে আস্তে জাল হতে থাকুক, ঠিক আছে? দেখেন আমার দুধের অবস্থা কি, দেখছেন? একদম এক ঘন্টা বেশি হবে, সর পইরা একদম ইয়ে হয়ে গেছে। ক্ষীর বানাইতে চাইছিলাম, এই যে ক্ষীরের অবস্থা এরকম হয়েছে। এখন এটা সবটা এখান থেকে নিতে হবে, নিয়ে ভালো করে মিক্স করতে হবে। আমার দুধের অবস্থা তো দেখলেন। আমি এখন এই যে নিডোটা ইউজ করব, মানে একটু ঘন করার জন্য ভাবতেছি যে তাড়াতাড়ি হবে, আর দুধটা বেশি শুকালে আর কোনো কিছু পাবো না। আর এই নিডোটা কেনা হয়েছিল সামারে, এমনি তো খাওয়া হচ্ছিল না। তো আমি এখান থেকে ওয়ান টু স্পুন দিয়ে দেখি কি অবস্থা। তো দুই চামচ দিয়ে এখন ভালো করে মিক্স করে নেব, এতে করে আমার ক্ষীরটা তাড়াতাড়ি হবে। আর আজকে ভাবতেছি আমি এটা সুগার না দিয়ে গুড় দিব, গুড় দিয়ে গুড়ের পাটিসাপটা করবো, দেখি কেমন লাগে। সবসময় তো চিনিটা খাওয়া হয়, আমার মনে হচ্ছে আর একটু দিলে ভালো হবে। সো আমি আরও দুই চামচ দিয়ে দিতেছি, আরও দুই চামচ দিয়ে দিলাম। এখন মনে হচ্ছে না লাগবে। আমি কখনো এইভাবে বানাই না, আমি সবসময় ক্ষীর বেশি করে মানে করে নিই, কিন্তু আজকে মনে হচ্ছে খাবেও না বেশি, তার জন্য দুধটা কম দেওয়া হয়েছে, এক লিটারের দুধ। আর এই যে এখন দেখেন অনেকটা কিন্তু বাইরে গেছে, অনেকটা বাইরে গেছে। ভালো করে এটাকে মিক্স করে নিব আমি এখন। আমি গুড় দিব, তারপরে এক চামচ সুগার দিতেছি মিষ্টির জন্য, কারণ গুড়টা কালার হয়, মিষ্টি তেমন বেশি হয় না। ওয়ান স্পুনই দিব, এর বেশি দিব না। যদি মনে হয় যে গুড় দিলে বেশি মিষ্টি হবে তাহলে আর দিব না। মানে আমি খুব বেশি লাইট মিষ্টি পছন্দ করি পাটিসাপটার পিঠার ভিতরে। ক্ষীরটা তো মনে হচ্ছে পারফেক্টই হয়েছে, একটু শুকাইলে ঘন হবে। একটু মুখে দিয়ে দেখি কিরকম পাউডার মিল্কের গন্ধ হয় কিনা বেশি। হুম হুম সো ইয়ামি হয়েছে। এখন আমি গুড়টা দিয়ে দিব। আজকে আমি এই গুড়টা ইউজ করতেছি জিলানির, এটা গত বছরের গুড় নিয়ে এলি শেষ, এখন অনেক ভালো আছে, একদম ড্রাই হয়ে আছে, লাগতেছে না। এখান থেকে দেখি সুগার, গুড়ের ভিতরে এখন কোনো গুড়ের ইয়া নাই, খালি সুগার। এখানে এক চামচের মতো দিছি কালারটা হওয়ার জন্য। এখন মিক্স করে দেখি কি অবস্থা হয়। কালারটা একদম খয়েরি চলে আসছে। সাইড থেকে এভাবে কুড়িয়ে সবগুলি বের করে নিতে হবে। এই যে দেখেন কালারটা একদম সুন্দর আসছে। এখন আমি আবার একটু মুখে দিয়ে দেখি মিষ্টিটা কেমন হয়েছে। বিসমিল্লাহ।
হুম, একদম পারফেক্ট। আর এখন যে আমি এই যে ইয়াটা দিছিলাম, পাউডার মিল্কের গন্ধটা চলে গেছে, এখন একদম ক্ষীরের গন্ধ আসতেছে, মানে যে দুধটা যেভাবে ক্ষীর, তো এইভাবে করে কিন্তু পাটিসাপটা খাইতে ইচ্ছা করে তাহলে এইভাবে কিন্তু ক্ষীরটা করে নিতে পারেন। এই যে দেখেন পারফেক্ট ক্ষীর হয়ে গেছে। সো আমি ক্ষীরটা ঠান্ডা করব এবং রাতে বানাবো পিঠা, নাহলে সকালে বানাবো, যদি টাইম পাই আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটা। আমি আরও পাঁচ সাত মিনিট এটা এটা বসিয়ে রাখি, পানিটা শুকিয়ে যাক। এই যে দেখেন কত সুন্দর ক্ষীর হয়েছে, দেখছেন? এই যে এটা ঠান্ডা হয়ে আসছে, এখন আমি এটা বলে ঢেলে নেব। Look at this guys, look so yummy. করে এখন ক্ষীরটাকে ঢেলে নিব। অল্প একটু বানাইছি, অল্প একটু বানিয়েছি, অল্প একটুই হবে আমাদের। এটা দিয়ে মোটামুটি অনেকগুলি পিঠা হয়ে যাবে কিন্তু, যেহেতু এখন সবাই স্বাস্থ্য সচেতন। আমার হাজব্যান্ড খাবে কিনা আমি জানি না, কারণ ও এখন ডাইটিংয়ে আছে। ডাইটিং বলতে পারি ও হেলদি খাবার খেতে চাচ্ছে, ও তো বলবে এটাতে। যাই হোক, এটাকে এখন ভালো করে মিক্স করে দিই, শর্টটা তো নিচে হুম টাইট হয়ে গেছে ক্ষীর। এই তো রেডি হয়ে গেল, এটা ঠান্ডা হোক। পরে দুইটা ডিম দিয়ে দিছি। আমি পরিমাণে যতটুকু বানাবো আমি সেইটা বলতেছি, আপনারা কম বেশি করে নেবেন সব কিছু। দুইটা ডিম দিলাম, ভালো করে একটু উইক্স করে নিচ্ছি। এখন যেটা দিব, এখন আমি এটাতে একটু খেজুরের গুড় দিয়ে দিব। খেজুরের গুড়টা অনেক ডিপ কালার, ডার্ক কালার। খেজুরের গুড়টা আমি টু টু স্পুনের মতো দিচ্ছি, টু টেবিল স্পুন দিচ্ছি, এর বেশি দিব না, বেশি ডার্ক হয়ে যাবে তাহলে। এটাকে ভালো করে উইক্স করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। আমার যদি লাগে আমি পরবর্তীতে সুগার অ্যাড করবো সুইটনেসের জন্য, বাট গুড় বেশি দিলে কিন্তু ডার্ক হয়ে যাবে কালারটা। আমি এখন ইউজ করব মিল্ক। এখানে আমি এক কাপের দেড় কাপের মতো মিল্ক দিয়েছি। আমি যে পরিমাণে বানাচ্ছি তার জন্য আমি দেড় কাপ দিয়েছি। গুড়টা আস্তে আস্তে করে মিক্স হয়ে যাবে। এখন আমি দিয়ে দেবো ফ্লাওয়ার।
সো ফ্লাওয়ারটা আমি এখানে দুই কাপ পরিমাণে দিব। মেজারমেন্ট কাপ দিয়ে আপনারা মেপে নিতে পারেন, বাট আমার চোখের আন্দাজে আমি বলতেছি এখানে আমার দুই কাপের মতো আমি দিয়েছি। আমার যদি ঘন হয়ে যায় তাহলে আমি যদি একটু দুধ ইউজ করব, আর সুগারটা আমি টেস্ট করব পরে। যে স্মুথ বাটার হয়ে গেছে, আমি এখন একটু টেস্ট করব, টেস্ট করে দেখবো সুগারটা কী অবস্থা। আমার এখানে মনে হচ্ছে একটু গুড় লাগবে, কালারটা আর একটু ডার্ক আসার জন্য, মনে বেশি মিল্ক আর ইয়ের জন্য আর একটু টু টেবিল স্পুন আরও দিলাম আমি গুড়। আর এখন আমি দিব সুগার, ঠিক আছে? এই গুড়টা না আসলে বেশি একটা কিন্তু মিষ্টি না, তো মিষ্টির জন্য আমি এখন সুগারটা ইউজ করব। সো আমি one two table spoon sugar দিতেছি, কারণ পাটিসাপটার ডোটা কিন্তু বেশি মিষ্টি হলে ভালো লাগবে না, যেহেতু ক্ষীরে অনেক মিষ্টি আছে। সো আমার ডোটা তো রেডি হয়ে গেছে, এখন এটাকে আমি রেস্টে রেখে দিব বলেছিলাম, এখন এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। সো ক্লিন ফিল্ম বা একটা প্লেট দিয়ে ঢেকে আমি এখন আমি রেস্টে রেখে দিচ্ছি। টেন থেকে ফিফটিন মিনিট পর আপনাদের সাথে দেখাচ্ছি বানিয়ে কীরকম হয়েছে। সো চলে আসলাম পাটিসাপটা পিঠা বানানোর জন্য, সব কিছু রেডি। এখন চলে যাব কুকারে। তো আমার সাথেই চলুন, আমি কীভাবে বানাই সেটাই শেয়ার করব আপনাদের সাথে। পিঠা দেওয়ার আগে ভালো করে বাটারটাকে মিক্স করে নিতে হবে। আর এর জন্য আমার কিছু স্প্যাচুলার লাগবে, আর লাগবে ক্ষীর, আর হলো এই যে অয়েল স্প্রে করবো আমি, ঠিক আছে? এই কয়টা হলেই হয়ে যাবে। আবারও ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। বাটার ডোটা দেখেন একদম পারফেক্ট হয়েছে কিন্তু পিঠার জন্য। এরকম একটা স্পুন নেবেন যে স্পুনে একদম মেজারমেন্টটা পারফেক্ট হবে প্রতিটা পিঠা। চারিদিক দিয়ে এভাবে করে ঘুরিয়ে দিবেন। এখন এখান থেকে একটু ক্ষীর নিয়ে দিয়ে দেব। আপনাদের পছন্দ মতো ক্ষীর দিবেন, কতটুকু দিতে চান। আমি দেড় স্পুন করে দিলাম এবং সুন্দর করে এটাকে স্প্লিট করে দিচ্ছি। এখন একটি স্প্যাচুলার সাহায্যে এটাকে আমি রেডি হয়ে গেল আমার প্রথম পিঠা। পারফেক্ট। এরকম সুন্দর করে স্প্যাচুলার দিয়ে সুন্দর করে বিছিয়ে দিলাম। এখন একটি স্প্যাচুলার দিয়ে এটাকে একটু হাতের সাহায্যে এরভাবে চাপ দিয়ে দিবেন। Then two and three. So এই তো রেডি হয়ে গেল পারফেক্ট পিঠা। এখন এটাকে একটু এরকম করে শেপটা চাপিয়ে চাপিয়ে দিলে আপনার পিঠার শেপটা সুন্দর হবে। রেডি হয়ে গেল আরেকটা পিঠা। এভাবে করে সবগুলো বানিয়ে নিচ্ছি। নিয়ারলি বানানো শেষ হয়ে গেছে, আমার ইয়াটা শেষ হয়ে গেছে, ডোর হয়ে গেছে, অনেক ডোর হয়ে গেছে। এটাতে অন্য পিঠা বানাবো। পাটিসাপটা পিঠার ক্ষীরটা শেষ হয়ে গেছে। আমি বলছিলাম যে আমি অল্প করে বানাইতে চাইতেছি, তো পারফেক্টলি আমার একটা হয়ে গেছে। তো আমার পিঠা বানানো শেষ। এই যে একটুখানি রয়েছে, এটা দেওয়া কিছুই বানানো চাইতেছে না। এখান থেকে আমার ছয়টা, দুই দুই চার পাঁচ ছয়টা ছয়টা পিঠা হয়েছে। এই যে আমি যে ক্ষীরটা করছিলাম, আর আমার অনেক বাটার রয়ে গেছে, এটা দিয়ে আমি প্যান কেক বানিয়ে ফেলবো বা অন্য পিঠা বানাবো দেখি। সো রেডি হয়ে গেল আমার পিঠা।
তো আজকে ঝটপট বানিয়ে ফেললাম ইনস্ট্যান্টলি পাটিসাপটা পিঠা। আমার এখন আর খেতে ইচ্ছে করতেছে না, সকালে খাবো। আর আমাদের ছয় জনের জন্য ছয়টা পিঠা হয়ে গেছে। বাচ্চারা যদি ট্রাই করতে চায় ট্রাই করবে, নাহলে সকালে আমি উঠে পিঠা খাবো। এখন বানানোর পর আর খেতে ইচ্ছে করতেছে।
এই হলো আমার সেই পাটিসাপটা পিঠা যেটা গতকালকে বানিয়েছিলাম, আমি আর খেতে পারি নাই। এখন সকালে নাস্তা করতেছি পাটিসাপটা পিঠা দিয়ে। বিসমিল্লাহ। হুম, খেজুরের গুড়ের পাটিসাপটা অনেক মজা।